ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতৃবৃন্দ, সম্মানিত ওলামা ইকরাম, শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী এবং আজকের এই প্রোগ্রামের সবচেয়ে বড় আকর্ষণ আমার একান্ত প্রাণপ্রিয় ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সাথী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছো তোমরা? আলহামদুলিল্লাহ। আমরা এরকম একটি উন্মুক্ত পরিবেশে কথা বলার, একত্রিত হওয়ার প্রায় সতেরো বছর পর সুযোগ আল্লাহ দিয়েছেন, সেজন্য আরেকবার অন্তরে অন্তঃস্থল থেকে মস্তক অবনত করে সিজদা অবনত চিত্তে শুকরিয়া আদায় করছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় শহীদ মুনতাসির রহমান আলিফ সহ শহীদ আবু সাইদ, শহীদ মীর মুগ্ধ এবং শহীদ আব্দুল মালেক থেকে শুরু করে শহীদ নিজামী ভাই, মুজাহিদ ভাই পর্যন্ত এই যারা জীবন দিয়েছেন, আমরা আজকের এই আনন্দঘন পরিবেশে তাদেরকে ভুলতে চাই না। আল্লাহ তাআলা তাদেরকে মানুষ হিসাবে যা অন্যায় আছে, গুনাহ আছে, সেগুলো মাফ করে দিয়ে তার ওয়াদা অনুযায়ী তাদেরকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মর্যাদা যেন দান করেন। এখন অনেক আহত পঙ্গু ভাইয়েরা আছেন, তোমরা জানো, তোমরাই আন্দোলন সংগ্রামের এই মাঠে সবচেয়ে বেশি ভূমিকা পালন করার তৌফিক আল্লাহ তোমাদেরকে দিয়েছেন। তোমাদের ডানে থেকে শহীদ হয়েছে, তোমাদের বামে থেকে শহীদ হয়েছে, তোমাদের সামনে থেকে শহীদ হয়েছে, তোমাদের পিছন থেকে শহীদ হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। এখনো অনেকে আহত পঙ্গু অবস্থায় আছেন, কারো হাত হারিয়েছে, কারো পা হারিয়েছে, কারো চোখ অন্ধ হয়েছে, কেউ এখনো মৃত্যুর মুখোমুখি হয়ে অসহ্য যন্ত্রণা নিয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় কাতরাচ্ছে। আল্লাহ তাআলা তার খাস মেহেরবানি দিয়ে শিফায়ে কামিলা আজিলা দিয়ে তাদেরকে পূর্ণ সুস্থতার সাথে যেন আমাদের মাঝে তাদেরকে হায়াতে তৈয়বে দিয়ে ফিরে দেন। সকলে বলো আমিন। ভাইয়েরা, আমরা মহান আল্লাহ তাআলার এক গুরুত্বপূর্ণ সৃষ্টি, আঠারো হাজার মাখলুক কিংবা তারও বেশি। অন্যান্য সমস্ত প্রাণীর মধ্যে আমাদেরকে একটু আলাদা করে আল্লাহ তাআলা পরিচয় দিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। প্রতিনিধিত্ব করার সবচেয়ে বড় যোগ্যতা হিসেবে তিনি আমাদের কাছে কোরআন নাজিল করে সব প্রথম আয়াত দিয়েছেন, ইকরা, নামাজ পড়ো। ইকরা মানে কি? নামাজ পড়ো, জিহাদ করো, রোজা রাখো, কি করো? তোমাদের এই আন্দোলনের সর্বপ্রথম স্লোগান কি ছিল? কি ছিল? আবার বলো, মেধা না কোটা? তোমরা তো সবাই কোটার পক্ষে।
এই যে আন্দোলন করেছো, আমার তো মনে হয় যে এটা আন্দোলন করা নয়, এটা ইবাদত, আল্লাহর নির্দেশ ছিল এটা। এবং সেই আন্দোলনে, সেই জিহাদে, সেই লড়াই আল্লাহর নির্দেশ বাস্তবায়নে আল্লাহ আমাদেরকে বিজয় করেছেন আলহামদুলিল্লাহ। এবং এই বিজয় আগামী দিনে আমরা ধরে রাখবো ইনশাআল্লাহ। কারণ মেধার রাজত্বে ইসলামী ছাত্র শিবির রাজত্ব করবে, এটার জন্য ইসলামী ছাত্র শিবিরের জন্ম হয়েছে আমাদের কোনো স্কুল থেকে, কলেজ থেকে, কোথা থেকে? ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে এই আন্দোলনের শুরু, এই আন্দোলনের বিজয়, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি মাত্র ছয় জন থেকে শুরু করে আজকে ছয় হাজার, ছয় লাখ, আলহামদুলিল্লাহ কয়েক কোটি ছাত্র জনতার মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে ভালোবাসা, যে জনসমর্থন, এটা একমাত্র এটার জন্য যে আমরা তিনটা জিনিসকে সমন্বয় করেছি, মেধা, সততা এবং দেশপ্রেমকে সাথে নিয়ে এই দেশকে আমরা আগামী দিনে গড়ে তুলব। এটার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না। মেধা এবং কোটার লড়াই আমরা যেভাবে বিজয়ী হয়েছি, আগামী দিনে অন্যায় অসত্যের বিরুদ্ধে সত্য এবং ন্যায়কে বিজয় করে এদেশে ইসলামকেও বিজয় করা হবে একইভাবে ইনশাআল্লাহ। সে বিজয়ের জন্য তোমাদের এবং আমাদের প্রথম কাজ হচ্ছে, প্রিয় ভাইয়েরা, নাম্বার ওয়ান, যারা আজকে এখানে আছো তাদেরকে প্রথম ধারণ করতে হবে এই দেশটা আমাদের। আমাদের যদি বলে আরেকটু ছোট করে বলি, এই দেশটা আসলে তোমাদের। তোমরা এই দেশের, এই বিশ্বের মানুষের ধারণাকে পরিবর্তন করে দিয়েছো। তোমাদের দেখলে এখন আমাদের ভয় হয়। আমি আগেও বলতাম, তোমরা তখন এগুলো হাসতে, আমি বলতাম তোমাদের সামনে যখন বক্তৃতা করে যাই তখন তোমাদের কেউ কেউ বলতো ভাই খুব ভালো লাগছে বক্তৃতাটা, আপনার বক্তৃতা ইউটিউবে দেখি, তখন আমার খুব লজ্জা লাগতো আর কি। কিন্তু তোমরা যে আমাদেরকে খুশি করার জন্য বলতা, এটা পাঁচই আগস্টের পরে এখন বুঝি আর কি। আমি তখন হাঁটতে হাঁটতে যেতাম আর মনে করতাম যে যা বলছি এ তো আমি নিজেও বুঝতেছি না যে কি বলছি, কিছুই তো বলি না। এই ছেলেরা আমাদের চেয়ে এখন অনেক ভালো জানে, ভালো বোঝে, দুনিয়ার আরো অনেক তথ্য তাদের কাছে, টেকনোলজি তাদের কাছে অনেক বেশি। আমাদের এই বক্তৃতা তাদের শুনতে হবে কেন? এটা নিতান্তই তাদের প্রতি আমাদের একটা দায়িত্ব, কিছু সময় আমাদেরকে দেওয়া হয়, এই সময়টুকু তোমাদের কাছে আসলে বলা যায় যে অযথাই ব্যয় করে চলে যায়। আলাউদ্দিন আজকে আমাকে লাস্ট মেসেজ দিয়েছে, এইবার আসলে এই বছরে আপনাকে আর আসতে হবে না, আল্লাহর রাস্তে একটু আসেন।
এইটা ছিল শেষ মেসেজ যে এই বছরে আমি ছুটি পেয়ে যাব এই প্রোগ্রামের মধ্য দিয়ে। তা আমি আজকে বললাম যে আলহামদুলিল্লাহ, এটার মধ্য দিয়ে যদি পুরো বছর ছুটি পাওয়া যায় তাহলে আমি আসতেছি। প্রকৃতপক্ষে এটা বলছে এই কারণে, দুই হাজার চব্বিশ সালে তোমাদের আন্দোলনের যে মাত্রা এবং তোমাদের যে মেধা, তোমাদের চিন্তা, তোমাদের যে চিন্তা, এই সমস্ত চিন্তাগুলোকে সামনে রেখে আমাদের কাছে মনে হয়েছে আমাদের সমস্ত চিন্তাকে ব্যর্থ করে দিয়ে তোমাদের মেধার রাজত্বে তোমরা রাজত্ব করছো এবং এই রাজত্ব করে ইসলামের বিজয়কেও আগামী দিনে রাজত্ব করবে ইনশাআল্লাহ তোমরাই। কেন? এটা হচ্ছে এই জন্য যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তো শুধুমাত্র ছাত্রদের জন্য তৈরি হয় নাই। আমি বহুবার বলেছি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্রদের অঙ্গনে তারা রাজত্ব করবে, মেধার রাজ্যে তারা রাজত্ব করবে, সেখান থেকে আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের সুন্দর নেতৃত্ব তারা তৈরি করবে। সেই নেতৃত্ব তৈরি করার জন্যই তো আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে এটা যে তোমরা এ করো, তোমরা পড়ো, জানো, বোঝো, আগে নিজেদেরকে প্রস্তুত করো। তোমাদের আরেকটা স্লোগান ছিল, লাল কালি দিয়ে তোমরা রাস্তা যখন আটকিয়ে দিয়েছিলে সৌজন্যতার সাথে, ভদ্রতার সাথে। আমি যখন এই বিজয়ের পরেও এলাকায় গিয়েছি, এলাকায় যেতে আমাকে একুশ জায়গায় তোমরা থামিয়ে দিয়েছো আমার গাড়ি চেক করার জন্য। আলহামদুলিল্লাহ যত জায়গায় থামিয়েছি, প্রথমে ড্রাইভারকে খুব ধমকাধমকি ধমকাধমকি, এই ঠিকঠাক আছে কিনা গাড়ি, কেউ বলছে পিছনের ইয়া খোলেন, ডালা খোলেন, চেক করেন ব্যাগ আছে কিনা। তা আমি সাধারণত গ্লাস খুলে কাউকে সালাম দিয়ে থামিয়ে দিতাম না। তো যখন দেখতাম যে একটু সময় নিচ্ছে, তাড়াহুড়ো ছিল, আমি গ্লাস খুলে আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো, তোমার নাম কি? এই তো মাসুদ ভাই, নামের নামের একটা ছবি না তুলে ছাড়বো না। তা আমি তখন একজনকে বললাম, এটা তো বৈষম্য, তোমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতেছো, মাসুদ ভাইয়ের দিকে ছবি না তুলে ছাড়বা না, আর এতক্ষণ তো ব্যাগ ট্যাগ সুদ্ধা আমার পায়ের নিচের ইয়া পর্যন্ত চেক করতেছে। তো বললো যে ভাইয়া এটা তো আপনারাই আমাদেরকে বলছেন, আমরা সবাই মিলে এটা করতেছি, কিন্তু আপনাদের গাড়িতে এইভাবে চেক করতে হবে এটা মনে করি না, তারপরও আমাদের দায়িত্ব আমরা পালন করছি, আমরা ছবি তুলতে থাকি, ফাঁকে এরা চেকও করতে থাকুক যাতে বৈষম্য না হয়। আলহামদুলিল্লাহ, সত্যি তোমাদের প্রতি কৃতজ্ঞ। এবং ওখানকার ওই ছেলেরা কেউ ছাত্র শিবির করে এটা বলে নাই, একজনও বলে নাই। বলেছে ভাই আপনাকে চিনি, আপনাদেরকে চিনি, আপনাদেরকে ভালো জানি, আপনাদেরকে ভালোবাসি, আমরা আপনারা মিলেই আমরা দেশটাকে করব। এই যে একটা সেতু বন্ধন তৈরি হয়েছে, আমাদের এই সেতু বন্ধনকে শুধুমাত্র পাশ্চাত্য এবং প্রাচ্য অথবা আধিপত্যবাদী কোন রাষ্ট্র না, গোটা পৃথিবী মিলে আমাদের এই সেতুকে কেউ দুর্বল করতে পারবে না।
দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সবচেয়ে বড় সফলতা হচ্ছে তোমরা তোমাদের আন্দোলনের মাধ্যমে এই জাতিকে একটা ঐক্যবদ্ধ জাতিতে পরিণত করতে পেরেছ। বিগত দিনে অন্যায়ের প্রতিযোগিতা হতো, আর এখন ন্যায়ের প্রতিযোগিতা শুরু হয়েছে। বিগত দিনে তেরান পাওয়ার প্রতিযোগিতা হতো, আর এখন তেরান দেওয়ার প্রতিযোগিতা শুরু করেছো তোমরা। বিগত দিনে অন্যায়, অত্যাচার এবং কোটার প্রতিযোগিতা হতো, এখন ন্যায়ের যোগ্যতার ভিত্তিতে বাংলাদেশ পরিচালনার প্রতিযোগিতা শুরু হয়েছে। আগে চাঁদাবাজি করলে, টেন্ডারবাজি করলে, সন্ত্রাস করলে তার র্যাঙ্ক বেড়ে যেত, আর এখন মেধার রাজ্যে রাজত্ব না করলে তার উপশাখারও পোস্ট থাকবে না।